এক গ্রামে বিমল নামে এক অত্যন্ত দরিদ্র কাঠুরে বাস করত। তার স্ত্রী সীমা দারিদ্র্যের কারণে খুব অস্থির থাকত। বিয়ের অনেক বছর কেটে গেলেও বিমল ও সীমার কোনো সন্তান হয়নি। একদিন বিমল জঙ্গলে কাঠ কাটতে কাটতে অত্যন্ত বিষণ্ণ হয়ে নিজের মনেই কথা বলতে লাগল।
উফ, অনেক ক্লান্ত হয়ে গেছি রে, সেই আজীবনের ক্লান্তি আর সেই বিষণ্ণ দিন।
ঠিক তখনই তার নজর পড়ল একটি গাছের নিচে তপস্যা করা এক সাধু বাবার ওপর। বিমল তখনই দৌড়ে সাধুর কাছে গেল।
প্রণাম বাবা, আপনি তো অনেক জ্ঞানী ও অলৌকিক ক্ষমতার অধিকারী মনে হচ্ছে। বাবা, দয়া করে আমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলুন না। আমি খুব গরিব, এতটাই গরিব যে কখনো কখনো আমাকে আর আমার স্ত্রীকে না খেয়ে থাকতে হয়। বাবা বলুন না, আমার কপালে কি ধনসম্পদ নেই?
তোমার ভাগ্যে অনেক ধন আছে, কিন্তু তা তোমাকে চেষ্টার মাধ্যমে পেতে হবে।
চেষ্টা? কেমন চেষ্টা বাবা?
এখান থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলে এক ধ্বংসস্তূপের ওপারে একটি গাছ আছে। সেই গাছটি সোনার রঙের মতো চকচক পড়ে। সেই গাছের নিচে খনন করো, সেখানে তুমি একটি কলস পাবে। তার ভেতরে যাই বেরোবে তাকে নিজের ভাগ্য মনে করে গ্রহণ করো। মনে রেখো, কলসটি জঙ্গলে খুলবে না, বাড়ি নিয়ে গিয়েই খুলবে।
এইটুকু বলে সাধু সেখান থেকে চলে গেলেন। বিমল তখনই কুঠার নিয়ে সেই গাছের সন্ধানে বেরিয়ে পড়ল। অনেক খোঁজাখুঁজির পর বিমল একটি ধ্বংসস্তূপ দেখতে পেল। বিমল সেই ধ্বংসস্তূপের ভেতরে ঢোকা মাত্রই নিজেকে অন্য এক জঙ্গলে আবিষ্কার করল, যেখানে একটি গাছ সূর্যের আলোয় সোনার মতো চকচক করছিল। বিমল সেখানেই মাটি খুঁড়তে শুরু করল এবং দ্রুত একটি কলস পেয়ে গেল। সে সেটি নিয়ে বাড়ি ফিরে এলো। কলসটি দেখে তার স্ত্রী সীমা তাকে জিজ্ঞেস করল,
এটা কি? কোথা থেকে এনেছ?
বিমল সীমাকে সব কথা খুলে বলল।
শোনো সীমা, এমন এমন ব্যাপার ঘটেছে, আর সাধু বাবা বলেছিলেন এটাকে বাড়ি নিয়ে গিয়েই খুলতে।
বিমল ও সীমা মিলে কলসের ঢাকনাটি খুলল, কিন্তু যা বেরোল তা দেখে দুজনেই অবাক হয়ে গেল।
এ কি, আমরা তো ভেবেছিলাম কলস থেকে সোনাদানা বেরোবে, কিন্তু এর মধ্যে তো একটা বাচ্চা। আর দেখো, এ তো বেঁচে আছে, ঠিক যেন কিছুক্ষণ আগেই জন্মেছে।
কিন্তু সীমা, এটা ভাবো যে এই বাচ্চাটা বেঁচে আছে কিভাবে? কলসটি তো মাটির নিচে চাপা ছিল, আর এই বাচ্চা এই কলসের মধ্যে এলোই বা কিভাবে?
সত্যি, নিশ্চয়ই কোনো বড় রহস্য আছে।
হঠাৎ বাচ্চাটি কাঁদতে শুরু করল।
আমাদের এই বাচ্চা দিয়ে কি কাজ? আমাদের নিজেদেরই খাবার জুটছে না, এই বাচ্চাকে আমরা কিভাবে পালব?
আরে সীমা, কয়েকদিন আগে তুমি সন্তান না থাকার কারণে কাঁদছিলে। হতে পারে ভগবান আমাদের কথা শুনেছেন এবং উপহার হিসেবেই বাচ্চাটি দিয়েছেন। চলো ভাগ্যবতী, একে এখন থেকেই বড় করি। বড় হয়ে এই তো আমাদের সাহারা হবে।
সীমা বিমলের কথা মেনে নিল। তারা বাচ্চাটির নাম রাখল আকাশ। সময় কেটে যেতে লাগল এবং দেখতে দেখতে আকাশ কুড়ি বছরের যুবক হয়ে উঠল। একদিন বিমল জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি ফিরলে সীমা তাকে বলল,
আপনি আর কতদিন এই কাঠ কাটবেন? আকাশ তো এখন বিশ বছরের হয়ে গেছে, ওকে এবার কাজে লাগানো উচিত।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আজ আমি ওর সঙ্গে কথা বলবো। তা আকাশ কোথায়?
আপনি তো জানেনই, আপনার ছেলে সারা দিন জঙ্গলে না জানি কী করে বেড়ায়, সন্ধে হলে তবে ফেরে। এই বয়সে যেখানে ছেলেদের অনেক বন্ধু থাকে, ওর কোনো বন্ধুই নেই।
বিমল এটা শুনে গভীর চিন্তায় ডুবে গেল।
তুমি ঠিকই বলছ। আজ আমি ওকে জিজ্ঞেস করব যে ওর মনে আসলে কি চলে। এই বয়সে এমন একা একা জঙ্গলে ঘোরা ঠিক নয়।
তখনই সেখানে গ্রামের মাস্টারমশাইয়ের মেয়ে পাখি চলে এলো।
জেঠু, আকাশকে বাড়িতে আছে?
তুই তো জানিস মা, আকাশ সারা দিন জঙ্গলেই থাকে। গ্রামে তোর চেয়ে ভালো আর কেউ জানে না ও জঙ্গলের কোথায় থাকে। যা, তুই ওকে খুঁজে নিয়ে আয়।
পাখি শুনে হাসল এবং তখনই জঙ্গলের দিকে পা বাড়াল। সোজা সেই দিকেই গেল যেখানে আকাশ প্রায়ই যেত। এদিকে জঙ্গলের একটি পুকুরের ধারে ঘন ঝোপের মধ্যে আকাশ খুব মন দিয়ে কিছু দেখছিল। তখনই সেখানে পাখি পৌঁছাল।
তুমি এখানে আসলে করোটা কি? যখনই দেখি এই ঝোপগুলোর দিকে তাকিয়ে থাকো।
পাখি, তুমি যেগুলোকে ঝোপ ভাবছ সেগুলো সাধারণ ঝোপ নয়, এগুলো ছোট ছোট সব ভেষজ উদ্ভিদ।
ভেষজ উদ্ভিদ?
হ্যাঁ, আর নয় তো কি। আচ্ছা পাখি, তোমাকে একটা রহস্য বলবো?
কোনো রহস্য?
ভেষজ গাছগুলো আমার সঙ্গে কথা বলে।
তুমি আর তোমার কথা আকাশ, তুমিই জানো সব।
ওহ, পুরো গ্রামে একমাত্র তুমিই তো আমার সত্যি বন্ধু। শুধু তুমিই জানো আমি জঙ্গলের কোথায় থাকি, নইলে কেউ আমার সঙ্গে বন্ধুত্ব করে না।
আকাশ, তুমি নিজেই তো কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চাও না। ছোটবেলা থেকে দেখছি সব সময় জঙ্গলের এই অংশে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকো। কেন বলো তো?
আকাশ কিছু বলতে যাবে এমন সময় পুরো জঙ্গলের সিংহের এক ভয়ানক গর্জন শোনা গেল।
পাখি, পাখি, আমাদের এখান থেকে এক্ষুনি যেতে হবে। এখানে আশেপাশে নিশ্চিত কোনো সিংহ আছে। আমি একা থাকলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমি তোমাকে বিপদে ফেলতে পারি না। চলো, তাড়াতাড়ি করো।
আকাশ পাখিকে নিয়ে গ্রামের দিকে রওনা দিল। পাখি নিজের বাড়ি চলে গেল এবং আকাশ নিজের বাড়ির দিকে মোড় নিল। আকাশ দরজায় পৌঁছানো মাত্রই বিমল তাকে ডাকল।
আকাশ বাবা, এদিকে আয়।
হ্যাঁ বাবা, বলুন, কি ব্যাপার? আপনাকে কিছুটা চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ, দেখো আকাশ, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি। এখন আর আমার দ্বারা পরিশ্রম হয় না। কাজে এখন তোমার হাত বাড়ানো উচিত। আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই। তুমি কেন জঙ্গলে ঘুরে বেড়াও? তোমার কোনো বন্ধু নেই কেন? তোমার বয়সের ছেলেরা হাসি খুশি থাকে, বন্ধু বানায়, তুমি তাদের মতো নও কেন?
আসলে বাবা, না জানি কেন আমার মনে হয় আমি এই দুনিয়ার বাসিন্দা নই, আমি যেন অন্য কোনো জগতের লোক।
এ কথা শুনে বিমল খুব অবাক হয়ে গেল এবং গভীর চিন্তায় ডুবে গেল। কিছুক্ষণ পর সে আবার আকাশকে বলল,
পাখি আমাদের বলছিল যে তুমি নাকি জঙ্গলে ঝোপের দিকে তাকিয়ে থাকো আর বলো যে সেগুলো ঝোপ নয়, ভেষজ উদ্ভিদ। এটা কি সত্যি?
হ্যাঁ বাবা, আমার মনে হয় জঙ্গলের কিছু বিশেষ ভেষজ উদ্ভিদ আমার সাথে কথা বলে।
তখনই ভেতর থেকে সীমা বেরিয়ে এলো।
বাবা, আমি তোর আর তোর বাবার কথা শুনছিলাম। যদি তোর মনে হয় যে ভেষজ গাছগুলো তোর সাথে কথা বলে, তবে কেন তুই সেগুলো বিক্রি করা শুরু করছিস না? জঙ্গল থেকে সেগুলো এনে বিক্রি করলে কিছু আয়ও হবে আর তোর বাবার কষ্টও কমবে।
ঠিক আছে মা, চিন্তা করো না। কাল থেকেই আমি জঙ্গল থেকে গাছগাছড়া এনে গ্রামে বিক্রি করব।
অন্যদিকে পাখি বাড়ি পৌঁছাতেই তার বাবা মাস্টারমশাই তাকে দেখে জিজ্ঞেস করলেন,
কিরে পাখি, কোথায় গিয়েছিলি?
আকাশের সাথে দেখা করতে গিয়েছিলাম বাবা।
হ্যাঁ, ও তো সবসময় জঙ্গলেই থাকে।
আমি জঙ্গল থেকেই আসছি।
পাখির কথা শুনে মাস্টারমশাইয়ের চোখে ক্ষণিকের জন্য রাগ দেখা দিল, কিন্তু পরক্ষণেই তিনি শান্ত হলেন।
দেখো পাখি, তোমার মা মারা গেছে অনেক বছর হলো। আমি তোমাকে বাবা এবং মা দুজনেরই ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি। আমি তোমার চোখে কষ্ট দেখতে পারবো না।
আমি কিছু বুঝলাম না বাবা।
আমি জানি তুমি মনে মনে আকাশকে পছন্দ করো, এটা জেনেও যে আকাশ একজন সাধারণ দরিদ্র কাঠুরের ছেলে।
আকাশের মধ্যে তো কোনো দোষ নেই, আর আপনি কেন বলছেন যে ও সাধারণ নয়?
আমি বলছি না যে ও খারাপ, কিন্তু ও আলাদা। ছোটবেলা থেকে আজ পর্যন্ত ওকে শুধু জঙ্গলেই ঘুরে বেড়াতে দেখেছি। না আছে কোনো বন্ধু, না কোনো কাজ, শুধু জঙ্গলে ঘোরে। মনে হয় যেন বুনো মানুষ।
তাহলে আপনি আমার কাছে কি চান বাবা?
মা পাখি, আমি চাইতাম ও যদি অন্যদের মতো হতো তবে আমার কোনো আপত্তি থাকত না।
এই কথা শুনে পাখির চোখ দিয়ে জল পড়তে লাগল।
ঠিক আছে বাবা, আমি আর আকাশের সাথে দেখা করব না।
আচ্ছা, একটা কথা বলো তো, আকাশ আসলে জঙ্গলে কি করে?
ও ঝোপগুলোর দিকে তাকিয়ে থাকে আর বলে, ওগুলো ঝোপ নয়, ভেষজ উদ্ভিদ। ও বলে যে ওগুলো নাকি ওর সাথে কথা বলে।
আচ্ছা, তার মানে ভেষজ গাছগাছড়া সম্পর্কে ওর জ্ঞান আছে। তাহলে তো ওর গ্রামের সেই অসুস্থ লোকেদের সাহায্য করা উচিত যারা মহামারীর কারণে কষ্ট পাচ্ছে। হতে পারে ওর ভেষজ জ্ঞান মহামারীতে কাজে লেগে যাবে।
পরের দিন আকাশ ঘুম থেকে জেগে উঠলে দেখল দরজায় মাস্টারমশাই দাঁড়িয়ে আছেন।
আসুন মাস্টারমশাই, আপনার মেয়ে তো এখানে প্রায়ই আসে, আজ আপনি এসেছেন, সব ঠিক আছে তো?
হ্যাঁ বিমল, কথা হলো, পাখি বলছিল তোমার ছেলে নাকি জঙ্গলে ভেষজ গাছের খোঁজ করে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, কিন্তু আপনি এমন প্রশ্ন কেন করছেন?
বিমল, দেখো, তুমি আর তোমার স্ত্রী অনেক বছর আগে এই গ্রামে এসে বসেছিলে, কিন্তু তোমরা গ্রামবাসীর সাথে কোনো যোগাযোগ রাখোনি, তাই তোমরা জানোই না গ্রামে আসলে কি চলছে।
আচ্ছা, কি চলছে গ্রামে?
গ্রামে এক ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়েছে। এ পর্যন্ত পাঁচজন এর কবলে পড়েছে আর তিনজন মারা গেছে।
হে ভগবান, এত কিছু হয়ে গেল আর আপনি আমাদের এখন বলছেন?
সেটাই তো, এ পর্যন্ত কোনো কবিরাজের ওষুধ বানাতে পারেনি। যদি আকাশের সত্যি জ্ঞান থাকে তবে হয়তো ও এই মহামারী থামাতে পারবে।
যদি এমন ব্যাপার হয় তবে ঠিক আছে, আমি আজই জঙ্গল থেকে এক বিশেষ ভেষজ নিয়ে আসব যা দিয়ে এই রোগ সারানো সম্ভব।
আকাশ জঙ্গলের দিকে রওনা দিল। ঝোপঝাড়ের মধ্যে সে খুব মন দিয়ে দেখতে লাগল। তখনই তার কানে ঝোপের পাতার এক আওয়াজ ভেসে এলো।
আমাকে তুলে নাও, আমাকে যে খাবে সেই এই বিচিত্র রোগ থেকে বেঁচে যাবে।
আকাশের চোখে এক রহস্যময় আভা ফুটে উঠল। সে তখনই সেই পাতাগুলো ছিলে নিল এবং দ্রুত গ্রামের দিকে ছুটল। কাকতালীয়ভাবে মাস্টারমশাই তার বাড়ির দরজায় বসেছিলেন। আকাশের চোখের চমক দেখে তিনি বললেন,
হ্যাঁ, মনে হচ্ছে তুমি সত্যিই ওষুধ খুঁজে পেয়েছ।
হ্যাঁ মাস্টার মশাই, যারা মহামারীতে আক্রান্ত তাদের এই পাতাগুলো খাইয়ে দিন। আমার বিশ্বাস তারা সুস্থ হয়ে যাবে।
মাস্টারমশাই পাতাগুলো নিয়ে দ্রুত গ্রামের দিকে গেলেন। দিন কেটে গেল। কিছুদিন পর মাস্টারমশাই আকাশের বাড়ি এলেন।
বিমল, গ্রামে যে মহামারী ছড়িয়েছিল তা এখন শেষ হওয়ার পথে, আর এই সব কিছু শুধু তোমার ছেলে আকাশের কারণে হয়েছে।
একথা শুনে বিমল ও সীমার মুখে গর্ব ও হাসির জোয়ার বয়ে গেল।
আমার এক দূর সম্পর্কের পিসির মেয়ের বিয়ে, আমি আর পাখি কয়েকদিনের জন্য সেখানে যাচ্ছি। ফিরে এসে আমরা গ্রামে আকাশকে সম্বর্ধনা দেব। আচ্ছা আসি, রাম রাম।
মাস্টারমশাই চলে গেলেন। এদিকে জঙ্গলে আকাশ একা বসেছিল। তখনই এক যন্ত্রণাকাতর নারী কণ্ঠ তার কানে এলো।
আকাশ চমকে উঠে এদিক ওদিক তাকাতে লাগল। তার নজর পড়ল এক গাছের নিচে পড়ে থাকা এক বৃদ্ধার ওপর, যে যন্ত্রণায় কাতরাচ্ছিল।
কে কে আপনি? আপনার কি হয়েছে?
আমি জঙ্গলে কাঠ কাটতে এসেছিলাম, হঠাৎ আয়ে চোট পেয়ে মচকে গেছে, উঠতে পারছি না, খুব ব্যথা করছে।
চিন্তা করবেন না, আমি এখনই আপনার পা ঠিক করে দিচ্ছি, দাঁড়ান।
এটুকু বলে আকাশ একটি গাছের পাতা ছেড়ে তা পিষে বৃদ্ধার পায়ে লাগিয়ে দিতেই তিনি উঠে দাঁড়ালেন।
তুমি তো চমৎকার দেখালে, আমার পায়ের ব্যথা এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল।
বৃদ্ধা এটুকু বলতেই হঠাৎ ঝোপ থেকে এক ভয়ানক সিংহ বের হয়ে আকাশের ওপর ঝাঁপিয়ে পড়ল। আকাশ বিন্দুমাত্র সময় নষ্ট না করে বিদ্যুতের গতিতে নিজেকে বাঁচানোর জন্য সিংহের ওপর আঘাত করল। আকাশের হাত জখম হয়ে রক্ত পড়তে লাগল, কিন্তু সিংহটি হঠাৎ খুব ভয় পেয়ে পালিয়ে গেল। ঠিক পরের মুহূর্তেই এক রঙিন আলয় আকাশের হাতের ক্ষত আপনা আপনি সেরে গেল।
এটা কিভাবে সম্ভব? আমার ক্ষত নিজে থেকে কিভাবে ভরে গেল?
এটা কিভাবে হতে পারে? ক্ষত নিজে থেকে ঠিক হয়ে গেল? কে তুমি?
আমি আমি নিজেও অবাক যে আমার ক্ষত কিভাবে ঠিক হয়ে গেল।
তুমি কোনো মানুষ হতে পারো না। মানুষের ক্ষত এভাবে হঠাৎ সেরে যায় না। তুমি নিশ্চয়ই কোনো মায়াবী সত্তা।
না, আমি তো এক সাধারণ কাঠুরের ছেলে, এক সাধারণ মানুষ।
না, আমি বিশ্বাস করতে পারছি না। যদি তোমার বাবা সত্যিই একজন কাঠুরে হন, তবে তুমি তার ছেলে হতে পারো না।
এটুকু বলে বৃদ্ধা রহস্যময় ভঙ্গিতে চলে গেলেন। আকাশ সেখানেই দাঁড়িয়ে রইল। সেই দিন আকাশ প্রথম অনুভব করল যে সে কোনো সাধারণ যুবক নয়, কিছু একটা রহস্য তার রক্তে বইছে। কিছুক্ষণ পর আকাশ যখন বাড়ি ফিরল, দেখল তার মা সীমা জোরে জোরে কাশছে আর বিমল বিছানায় কাঁপছে।
মা, কি হয়েছে মা?
বাবা, খুব কাশি হচ্ছে। কিন্তু আকাশের মনে তখন অনেক প্রশ্ন। সে সরাসরি তার বাবা বিমলের কাছে গিয়ে বলল,
বাবা, বলুন তো আমি কে?
বিমল এটা শুনে চমকে উঠল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
এ কি বলছিস বাবা? তুই তো আমাদের ছেলে।
না বাবা, আমি সেই সত্যিটা জানতে চাইছি যা আপনি হয়তো জানেন কিন্তু বলছেন না। বলুন, আমি কে?
তুই কেন এমন জিজ্ঞেস করছিস বাবা?
আকাশ জঙ্গলের পুরো ঘটনা সবিস্তারে জানাল, সেই বৃদ্ধা, সিংহ, ক্ষত আর হাতের অলৌকিক ঘটনা।
যদি আমি সত্যিই আপনার ছেলে হই, তবে আপনি নিজের হাত কাটুন। যদি আপনার ক্ষত নিজে থেকে সেরে যায়, তবেই আমি বিশ্বাস করব। কাটুন দেখি।
বিমলের কাছে আর সত্যি লুকোনোর কোনো পথ ছিল না। সে সীমার দিকে তাকাতে লাগল। বিমল একটি পুরনো ঘরে গেল এবং এক পুরনো বাক্স থেকে সেই কলসটি বের করে আনল, যা সে বছর বছর ধরে লুকিয়ে রেখেছিল, এবং সব ঘটনা আকাশকে বলে শোনাল।
বাবা, এই কলসটি জঙ্গলের সেই অংশে পাওয়া গিয়েছিল যেখানে সোনার মতো চকচকে গাছ ছিল। আমরা ভেবেছিলাম এই কলসে ধন থাকবে, কিন্তু যখন খুললাম তখন তুই।